আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি চয়ন কবির আছি আপনার সাথে food fact বা খাদ্য রহস্য নিয়ে। আজ আমরা জানব রসুনের অসাধারণ কিছু পুষ্টিগুণ। তার আগে জেনে নেয়া যাক রসুনের পরিচিতি। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। রসুনের পরিচয়। বৈজ্ঞানিক নাম অ্যালিয়াম স্যাটিভাম, পরিবার লিলিয়েসি বা লিলি পরিবার। উৎপত্তিস্থান মধ্য এশিয়া, বিশেষ করে ইরান, তুরস্ক ও চীন অঞ্চল। বাংলা নাম রসুন, ইংরেজি নাম garlic. রসুন হল একটি সুগন্ধযুক্ত ভেষজ উদ্ভিদ যা কেবল রান্নায় নয়, প্রাচীনকাল থেকে ঔষধ হিসেবেও ব্যবহৃত হয়ে আসছে। এখন আমরা জানব রসুনের পুষ্টিগুণ বা নিউট্রিশন অফ garlic. প্রতি একশো গ্রাম কাঁচা রসুনে রয়েছে ক্যালোরি একশো উনপঞ্চাশ, প্রোটিন ছয় দশমিক চার গ্রাম, ফ্যাট শূন্য দশমিক পাঁচ গ্রাম, কার্বোহাইড্রেট তেত্রিশ গ্রাম, ভিটামিন সি একত্রিশ দশমিক দুই milligram, vitamin B six, calcium, phosphorus, potassium, magnesium, selenium. রসুনের উপকারিতা। এক নম্বর, হার্টের জন্য উপকারী। রসুন রক্তচাপ ও কোলেস্টেরল কমিয়ে হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। এর মধ্যে থাকা অ্যালিসিন নামক উপাদান রক্তনালী পরিষ্কার রাখে। দুই নম্বর, রক্তে শর্করা কমায়। রসুন ইনসুলিন কার্যকারিতা বাড়িয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। তিন নম্বর, ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস করে। রসুনের অ্যান্টিবায়োটিক গুণ শরীরের সংক্রমণ প্রতিরোধ করে। চার নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রতিদিন সামান্য কাঁচা রসুন খেলে শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী হয়। পাঁচ নম্বর, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। গবেষণায় দেখা গেছে নিয়মিত রসুন খেলে পেট, কোলন ও প্রস্টেট ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। ছয় নম্বর, মস্তিষ্ক ও স্নায়ুর জন্য ভালো। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট অলঝাইমার ও ডিমেনশিয়া প্রতিরোধে ভূমিকা রাখে। সাত নম্বর, ত্বক ও চুলের যত্নে। রসুনের রস ত্বকের জীবাণু মারে এবং চুল পড়া কমাতে সহায়তা করে। রসুনের পার্শ্ব প্রতিক্রিয়া। যথেষ্ট উপকারিতা ফাটলেও অতিরিক্ত রসুন খেলে হতে পারে পেট জ্বালা বা অ্যাসিডিটি, মুখে দুর্গন্ধ, রক্তপাতের ঝুঁকি যদি ব্লাড থিনার খাওয়া হয়, ত্বকে জ্বালা বা অ্যালার্জি। প্রতিদিন এক থেকে দুই কোয়া রসুন যথেষ্ট। রসুন খাওয়ার উপায়। এক, কাঁচা রসুন সকালে খালি পেটে এক থেকে দুই কোয়া। দুই, রান্নায় ব্যবহার, তরকারি, স্যুপ বা সালাডে। তিন, রসুন মধু মিশিয়ে রোগ প্রতিরোধে ভালো। চার, রসুন তেল ত্বক ও চুলে প্রয়োগযোগ্য।
রসুন প্রকৃতির এক অসাধারণ উপহার। এটি খাবারকে সুস্বাদু করে, শরীরকে সুস্থ রাখে এবং বহু রোগের প্রতিষেধক হিসেবেও কাজ করে। তবে পরিমাণে সংযম থাকা জরুরি। আজকের মতো এখানেই ইতি টানছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও প্রত্যাশা করেন। আল্লাহ হাফিজ।